হাই বন্ধুরা, আমার আমের আচার রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমেরও আচার রেডি হয়ে গেছে। কে কে খাবে বলো তোমরা? কে কে ভালোবাসো জানিও আমাকে কমেন্টে করে। আমেরও আচার কেমন হয়েছে জানিও তোমরা আমাকে। আমেরও আচার কে কে ভালোবাসো জানিও আমাকে। আমার তো দারুণ ভালো লাগে, আমার বড় খুব আমের আচার ভালোবাসে।